হবে সব জায়গায় বাংলাদেশ, যে ঘোষণা দিয়েছে আমাদের বিশ্বের হুজুর, এবারে বলছে, "No Awami League, no BNP, Islam is the best." এই আন্দোলন চালিয়ে দেব, no Awami League, no BNP, Islam is the best. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ ভাষণ নিয়ে আসছেন ইসলামী আন্দোলন, ইসলামী বাংলাদেশ মুজাহিদ কমিটি চরামদ্দি ইউনিয়ন শাখার সম্মানিত সদস্য জনাব হযরত মাওলানা আবুল বাশার সাহেব, আবুল বাশার সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ চরামদ্দি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত এই সম্মানিত সভাপতি, প্রধান অতিথি ও বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ইসলামী আন্দোলনের কর্মীবৃন্দ। ইসলামী আন্দোলন কি? দিন কায়েম সংগঠন। ইসলামী আন্দোলন দিন কায়েম সংগঠন। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা এই একমাত্র উদ্দেশ্য। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন আল্লাহ, আইন চলবে আল্লাহ। আমরা এই 1971 সালে 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই পর্যন্ত প্রায় 24 বছর চলতেছে। আমরা স্বাধীন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, প্রায় 52 বছর আমরা স্বাধীন বাংলাদেশ, সবুজ বাংলাদেশ, সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, কিন্তু কোনো ভাগ্যের পরিবর্তন ঘটাইতে পারে না। কিন্তু সবাই প্রধানমন্ত্রী সে নিজেই বলছে, কেননা সত্য কথা বলতেই হয়। গত 23 তারিখ ওই ঈদগাহ ময়দানে ঢাকা প্রধান মুফতি সাহেব বলছিলেন যে আমরা সকালে উঠা সূরা ফজরের সময় সূরা আসর পড়ি, জিকির আজকার করি, মাগরিবের সময় জিকির আজকার করি। আর প্রধানমন্ত্রী দেখেছিল উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। এই উন্নয়ন দেখাইয়া সে বলছে, সে নিজেই বলছে, আমার বাসার যে চাকর, সে হাজার হাজার কোটি টাকার মালিক। কিন্তু এই উন্নয়ন দেখাইয়া আমাদের ভাগ্যে পরিবর্তন করতে এবং নীতির পরিবর্তন। এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, বিশেষ এই পর্যায়ে বক্তব্য আসছেন আজকের গণসমাবেশের বিশেষ অতিথি জনাব হযরত মাওলানা আব্দুল সালাম সাহেব, যুগ্ম সাধারণ সম্পাদক, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, বরিশাল মহানগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, ভূমিকা ছাড়াই কথা বলতে হয়। আমি শুধু দুটি কথাই আপনাদের কাছে উপস্থাপন করতে চাই। আমরা বাংলাদেশের সোনার বাংলা, সবুজ বাংলা, নূতন বাংলা দেখেছি। আমরা প্রতিনিয়ত শপথ গ্রহণ করি, আগামী দিনের বাংলাদেশে বাংলাদেশ হবে ইসলামী আন্দোলনের বাংলাদেশ, ইসলামী হুকুমতের বাংলাদেশ। সুতরাং আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা এই দাওয়াত পৌঁছে দেব। আমাদের জান মাল সময় দিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করব। আগামী দিনের স্বপ্ন, আগামী দিনের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ, ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাষ্ট্র ক্ষমতায় আমরা দেখতে চাই।
ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা মাঠে ময়দানে কাজ করতে রাজি আছি।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার জুড়ি নাই,
পীর সাহেব চরমোনাই।
সংসদে দেখতে চাই।
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অনুরোধ করবো, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, আমাদের চেয়ারের ব্যবস্থা আছে। আমাদের এই সমাবেশকে সুন্দর রাখার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আপনারা সকলেই আজকে চেয়ারে বসেন, কেউ দাঁড়িয়ে থাকিয়েন না। অনেক সুন্দর লাগবে আপনারা চেয়ারে বসলেন। হ্যাঁ, এরপরে যাও।
আলহামদুলিল্লাহ, গণসমাবেশের মধ্যে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকেরগঞ্জ জেলা পূর্ব শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা মাহবুব হোসেন ইলিয়াস। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মাহবুব হোসেন ইলিয়াস, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাকেরগঞ্জ পূর্ব থানা শাখা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসলামী আন্দোলন বাংলাদেশ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নাই নীতি চাই। যোগ্য নেতা পাইছি ভাই।
সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أقيموا ওয়া আকিমুদ্দিন। तौहीद की अमानत सीनों में है हमारा, आका नहीं मिटाना नामो निशा हमारा। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরামদ্দি ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মেহমানবৃন্দ, সম্মানিত ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক এবং কর্মীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কেন করব? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কতিলহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। তোমরা ওই পর্যন্ত সংগ্রাম করো যতক্ষণ পর্যন্ত ফিতনা দূরীভূত হয়ে আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠিত না হয়। এই হুকুমকে, আল্লাহর এই হুকুমকে বাস্তবায়ন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে কাজ করছে। মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশ গতানুগতিক অন্য অন্য দলের মতো ক্ষমতাসীন দল যাওয়ার জন্য ক্ষমতায় যাওয়ার দল নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়দানে একামতে দ্বীনের কাজ করে। আল্লাহ রসুল যেই কাজ করেছিলেন আমরা সেই কাজ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়ে যেরকমের মদিনার রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছিলেন, জেনা, ব্যভিচার, ধর্ষণ, নির্যাতন, দুর্নীতি সব কিছু দূর করে একটি আদর্শ রাষ্ট্র তিনি কায়েম করেছিলেন। এজন্য ময়দানে আমরা কাজ করতেছি। যারা আমাদেরকে রাজনৈতিক দল হিসাবে আমাদেরকে কোণঠাসা করতেছেন, এক শ্রেণীর ইমানদার মুসলমানরা আছেন যারা এই ফিতনার ভিতরে এখন নিমজ্জিত। ফিতনা হচ্ছে কি? সমস্ত তফসিল একমত। ফিতনা হচ্ছে মানুষ রচিত মতবাদ, ফিতনা হচ্ছে জাতীয়তাবাদ, ফিতনা হচ্ছে সমাজতন্ত্র, ফিতনা হচ্ছে গণতন্ত্র। এগুলো সব বরবাদ করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। এতে কোনো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি নেই। তাওহীদ কি আমানত सीनों में है हमारा। অর্থাৎ আপনার অন্তরের ভিতরে যদি ঈমান থাকে তাহলে ইসলামী আন্দোলন করা, ইসলাম কায়েমের জন্য আপনি ইসলামী আন্দোলন দল না করেন, অন্য ইসলামী দল করা আপনার জন্য ফরজ। আপনার যদি ইসলামী আন্দোলন ভালো লাগে, আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য এর চেয়ে ভালো জিনিস সংগঠন করা আপনি করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ দ্বীন কায়েমের সংগঠন। এই দেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা সকল বাতিলের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমরা তসলিমার বিরুদ্ধে আন্দোলন করে তাকে এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছি। আমরা টিপাই মুখের বাপের আন্দোলন করেছি। আমরা এই সর্বঠিক সরকারকে সরানোর জন্য মাঠের প্রথম সারিতে আমরা ছিলাম। সুতরাং আমরা এখন আর দুর্বল সংগঠন নই। আপনাদের মন দুর্বল হওয়ার কোনো কারণ নেই। এই চরামদ্দি ইউনিয়ন এক সময় মুজাহিদ কমিটি সিয়াম আন্দোলনের মডেল ছিল। আমি আবারও বলছি, আজকে আপনারা এসেছেন, অত্যন্ত আনন্দিত যে আপনারা বিভিন্ন এলাকা থেকে গণজামাতে আপনারা উপস্থিত হয়েছেন। এখন থেকে মাঠে আমাদের কাজ করা দরকার। দায়িত্ব নিয়ে কাজ করবেন, সাহাবা আজমাইনদের মতো কাজ করবেন, নেতাদের পাশে থেকে রাসূলুল্লাহকে সাহাবীরা যেমন সহযোগিতা করেছেন, আপনারা পাশে থেকে নেতাদেরকে সহযোগিতা করবেন। কোন তুমি লা তাতাফাররাকু, ইসলাম কায়েমের ব্যাপারে কোন রকমের মতপার্থক্য চলবে না। এই আকিমুস সালাত ওয়া আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ঘোষণা কার? বলেন ঘোষণা কার? যদি আপনি ইমানদার হন তাহলে আপনি সমালোচনা করেন কখন? আপনি দ্বন্দ্ব করবেন কখন? আপনি লা তাতাফাররাকু, আপনি বিপদ হতে পারছেন না, যেহেতু আপনি আল্লাহর বান্দা। সুতরাং আল্লাহর বান্দা হিসেবে আপনি তার সমালোচনা করতে পারেন না। এজন্য তার ভুল থাকলে সংশোধন করবেন, তাকে বুঝাবেন এবং প্রত্যেক মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমরা ক্ষমতায় যাওয়ার রাজনীতি করি না। আমরা এদেশের গণ মানুষকে শান্তি দেওয়ার জন্য মদিনাতুল মুনাওয়ারায় রসুল যেরকম শান্তি দিয়েছিলেন, আমরা সেরকম একটা শান্তির রাষ্ট্র কায়েমের জন্য আমরা আমিরের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আমিরের কোন আইন, আমরা আমিরের কোন নীতি আদর্শ এইটা আমরা বাস্তবায়ন করতে চাই না। আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ নীতি আদর্শ বাস্তবায়ন করি। আমরা আমিরের আদর্শ বাস্তবায়ন করি না। যারা আওয়ামী লীগ বিএনপি করেন তারা তাদের নেতার আদর্শ বাস্তবায়ন করেন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিবেন, আপনি মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মত হয়ে কেন একজন সাধারণ মানুষের নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করেছিলেন? ইমানের টাকাটা হিসাবে আপনাকে রাসূলুল্লাহ নীতি আদর্শ বাস্তবায়নের জন্য ময়দানে কাজ করতে হবে। এজন্য আমরা সমস্ত দলকে আহ্বান করছি, আমরা আপনাদের মতো এরকম লুটে পেটে খেয়ে এদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করে আমরা দুর্নীতি করে আমরা ক্ষমতায় যেতে চাই না। আমাদের হাতে ব্যালট দিলেও আমরা টাকা দিয়ে ভোট নিতে চাই না। আমাদের প্রার্থীরা বিগত দিনে যদি ভোট টাকাইতে চাইতো তাহলে চেয়ারম্যান হতো, কিন্তু আমরা সেটা করি নাই। অনেকে প্রার্থীও বলেছিলেন যে আপনারা এইটা করেন ওইটা করেন না, এটা করলে আমরা কেন করবো, একটা হক রাজনীতি নিয়ে নষ্ট করবো, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে কি জবাব দিব? চেয়ারম্যান হবে একজন, জনগণ তার একজনকে, আপনি আরেকজনকে হয়ে দেবেন, ময়দানে আল্লাহর কাছে জবাব দিবেন যারা দিনে রাতে ভোট করে। সুতরাং যারা ক্ষমতার রাজনীতি করেন, মুসলমানের সন্তান সহ যারা অন্য লোক আছেন, যারা বিভিন্ন ধর্মাবলম্বী আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, মুহাম্মদ রাসূলুল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একজন আদর্শ রাষ্ট্রনেতা হিসেবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আবির্ভূত হয়ে তিনি মদিনার রাষ্ট্রে একটা শান্তিপূর্ণ রাষ্ট্র কায়েম করেছিলেন। সেই রাষ্ট্র এখন বাংলাদেশে কায়েমের জন্য যেহেতু রাসূলুল্লাহ নেই, তার নীতি আদর্শের একজন সৈনিক সাহাবা আজমাইনদের নমুনায় আমরা আমিরকে নির্বাচন করেছি, তেনার নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই। আমরা চাই যে দুর্নীতিবাজরা যেন বারবার ক্ষমতায় আসতে না পারে। আপনাদের কাছে অনুরোধ, যারা বিভিন্ন দল করেন, আপনাদের নেতার দিকে তাকায় দেখেন, কেউ লন্ডন, কেউ ভারত, কারণ তাদের পিছনে দুর্নীতির তোকমা আছে। তাদের একজনকে আপনি সৎ এবং যোগ্য বলতে পারবেন না। যদি বলে থাকেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে একটা দায় দিবেন যে একজন দুর্নীতিবাজকে আপনি কেন আদর্শ নেতা বলেছিলেন। আমরা দুর্নীতিবাজদেরকে আদর্শ নেতা বলি না। আমরা মোহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি। আমরা কোনো মানুষের নীতি আদর্শ বাস্তবায়ন করতে চাই। আপনারা আমাদের সাথে আসেন, দেখেন আমরা কি করি, আমাদের সাথে মিলেন। কিছুদিন পরে আপনার কাছেও দলটা ভালো লাগবে, দূর থেকে আমাদেরকে গালিগালাজ করবেন না, আমাদের নিয়ে সমালোচনা করবেন না। আমরা এদেশের কোথাও আমাদের কর্মীরা দুর্নীতি করে নাই, আমাদের কর্মীরা মাদক সেবনকারী নয়। দেখেন আমাদের কর্মীদের দিকে তাকাই একটা গাঁজা আছে কিনা, দেখেন একটা মদ আছে কিনা, দেখেন একটা ডাকাত আছে কিনা, দেখেন একটা হাইজ্যাকার আছে কিনা। আমাদের কর্মীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহকে ভয় করে, আল্লাহ রসুলের নীতি আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে। আপনারা সমালোচনা না করে কিছুদিন তাদের সাথে আসেন, সোহবতের সাথে আসেন।